এসএলএসটি ফ্রেশারদের দীর্ঘদিনের দাবি ও অভিযোগের সমাধান না হওয়ায় ক্ষোভ আরও তীব্র আকার নিয়েছে। বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ কলেজ স্ট্রিট থেকে বিধানসভা অভিযানের ডাক দিয়ে প্রতিবাদে সামিল হলেন তারা। ডিগ্রি কলেজে নিয়োগ সংক্রান্ত বহু অনিষ্পন্ন সমস্যা ও বঞ্চনার বিরুদ্ধে ক্ষুব্ধ ফ্রেশাররা এদিন মিছিল শুরু করেন কলেজ স্ট্রিট থেকে। পথে পথে তাদের স্লোগানে উঠে আসে ক্ষোভের সুর। এসএলএসটি ফ্রেশার্স লড়াই চলছে, চলবে।
দেখুন, আমরা এর আগে বহুবার আমাদের অবস্থান বিক্ষোভ করেছি এবং আমাদের এই আন্দোলনে নেমেছি। আমরা দু হাজার পঁচিশ সালে যে ফ্রেশার, বঞ্চিত ফ্রেশার আমরা চাকরি প্রার্থী, আমরা যেখানে ষাট নম্বরে লিখিত পরীক্ষায় সাড়ে ষাট পেয়েছি, একাডেমিক স্কোরে দশে দশ পেয়েছি এবং এই দশে দশ পাওয়ার ফলে এবং এই ষাটে ষাট পাওয়ার ফলে অর্থাৎ সত্তরের নম্বরে পরীক্ষা দিয়ে যেখানে কাট অফ হচ্ছে সাতাত্তর, কাট অফ হচ্ছে পঁচাত্তর, কাট অফ হচ্ছে তিয়াত্তর, এই যে এই তিয়াত্তরের কারণে, কারণ আমরা এই সত্তর নম্বরের পরীক্ষা দিয়ে আমরা কি করে আমরা কি করে এই এখানে আসতে পারি, আমরা কি করে মেরিটে আসতে পারি? এই যে আমাদের সঙ্গে এই এই এসএসসি, আমাদের সঙ্গে এই সরকার যে বিচারিতা করেছে, যে বৈষম্য আচরণ করেছে, যেখানে আমরা পূর্ণাঙ্গ নাম্বার পাওয়ার পরেও আমরা কোনোভাবে কল ফর ভেরিফিকেশনে কিন্তু আমরা ডাক পাইনি, কল ফর ইন্টারভিউ কিন্তু ডাক পাইনি। সেই সময় দু হাজার ষোলো সালে যে সমস্ত প্রার্থীরা যাদেরকে সুপ্রিম কোর্ট অযোগ্য বলে যাদের প্যানেলটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, সেই প্যানেলের সেই সেই সমস্ত সেই সমস্ত শিক্ষকদেরকে অতিরিক্ত দশ নম্বর দিয়ে তাদেরকে কিন্তু প্যানেলের একদম সর্বোচ্চ শিখরে পৌঁছে দেওয়া হয়েছে। এর ফলে আমাদের সঙ্গে, এই ফ্রেশারদের সঙ্গে কিন্তু বঞ্চনা করা হয়েছে। এই জন্য আমরা কিন্তু এই পথে নেমেছি। কারণ আমাদের মূলত দাবি, আমাদের দাবি হচ্ছে দশ নম্বর অবিলম্বে বাতিল করতে হবে, অর্থাৎ সেটা আগেও নয় এবং পরেও নয়। দুই নম্বর হচ্ছে আমাদের এক লক্ষ সিট বাড়াতে হবে, সেখানে একাদশ দ্বাদশে হচ্ছে পঞ্চাশ হাজার এবং নবম দশমে হচ্ছে পঞ্চাশ হাজার। এবং তারপরে যেটা বলি যে আমাদের যে এই নিয়োগ, তা কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত শিক্ষকরা এক্সপায়ারি অফ প্যানেল অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছে, তাদের তাদের তালিকা কিন্তু অবিলম্বে জনসম্মুখে আনতে হবে। এই জনসম্মুখে এবং আমাদের যে নিয়োগ প্রক্রিয়া, এই দশ নম্বর বাতিল করে দিয়ে আমাদের এই পুরো নিয়োগ প্রক্রিয়া একজন হাইকোর্টের প্রাক্তন বিচারপতির আওতাধীন রেখে কিন্তু আমাদের কিন্তু এই নিয়োগ করতে হবে। এই দাবিতে আমরা পথে নেমেছি, এর আগেও নেমেছিলাম এবং আজকেও নেমেছি। দেখুন, পুলিশের কথা আপনি বলবেন না, কারণ পুলিশের পুলিশের কথা আপনাদেরকে বলি, তারা শুধু ল অ্যান্ড অর্ডার পালন করছে। তারাও জানে তার পরিবারের বোনের সঙ্গে, তার পরিবারের দাদার সঙ্গে, তার পরিবারের ভাইয়ের সঙ্গে এই অবমাননা করেছে বাংলার সরকার। এই এসএসসি, এই এসএসসি বাংলা সরকার অবমাননা করেছে। এই বাংলার সরকারের ল অ্যান্ড অর্ডার ছাড়া তারা কিন্তু কিছুই করতে পারে না। সেক্ষেত্রে আমরা পুলিশকে ভয় করি না। এই প্রশাসনের এই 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 দুর্নীতির বিরুদ্ধে চোখে চোখ রেখে আমরা কথা বলতে চাই। এই এই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই হাত তুলে কথা বলতে চাই। বাংলা সরকার আমাদের হাতে, দেখুন, বইটা হাতে নিয়েছিলাম বলে আজকে আমাদের হাতে কড়া ধরিয়ে দিয়েছে, আমাদের চপ ভাজতে শুরু করিয়ে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে এই বাংলার মেধাকে বঞ্চনা করা হচ্ছে। এখন সত্তরে সত্তর পেয়েও যেখানে কাট অফ হচ্ছে সাতাত্তর, কাট অফ পঁচাত্তর, কাট অফ তিয়াত্তর, আমরা কি করে পাবো? আমরা কি করে সেই নাম্বার পাবো? আমরা পাশ করবো? তাহলে আমাদের কি মেধা নেই? এই মেধাগুলো ঘুরপথে তলপথে বিক্রি করে দিয়েছে এসএসসি, তলপথে ঘুরপথে বিক্রি করে দিয়েছে সরকার। আর এই যে তাদের দুর্নীতিকে ঢাকার জন্য দশ নাম্বার অতিরিক্ত দিয়ে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। বলুন, আমার নাম হচ্ছে এমডি তহিদুর রহমান।